প্রবাস গমনে ইচ্ছুক ভাই বোনদের জন্য আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে হাজির হয়েছি। বিদেশে শ্রমবাজার সম্প্রসারণ এবং কর্মীদের নতুন গন্তব্যে যাওয়া সহজ করতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস একটি বড় পদক্ষেপের নির্দেশ দিয়েছেন। দীর্ঘদিন ধরে বিদেশে বাংলাদেশের শ্রমবাজার সম্প্রসারণে মূল বাধা হয়ে দাঁড়িয়ে আছে ভিসা প্রক্রিয়ার জটিলতা। সম্প্রতি স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ নিয়ে একটি জাতীয় স্টিয়ারিং কমিটির বৈঠকে প্রধান উপদেষ্টা সভাপতিত্ব করেন। সেই বৈঠক থেকেই তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন যে দীর্ঘদিন ধরে চলা এই জটিলতা যেন দ্রুত এবং অতিরিক্ত উদ্যোগের মাধ্যমে নিরসন করা হয়। এই নির্দেশের পেছনে রয়েছে একটি বিশাল সম্ভাবনা। বিশেষ করে পূর্ব ইউরোপের কয়েকটি দেশে নতুন শ্রমবাজার তৈরি হতে চলেছে। প্রধান উপদেষ্টা তার সাম্প্রতিক নিউ ইয়র্ক সফরে কসোভো এবং আলবেনিয়ার প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর সঙ্গে শ্রমিক নেওয়া বিষয়ে আলোচনা করেছেন এবং তারা ইতিবাচক সাড়া দিয়েছেন। এটি আমাদের জন্য একটি বড় সুসংবাদ। তবে বর্তমানে সমস্যা হলো এসব দেশে বাংলাদেশের নিজস্ব কোনো দূতাবাস নেই, ফলে ভিসার আবেদনের জন্য কর্মীদের অনেক ক্ষেত্রেই নয়াদিল্লিতে যেতে হচ্ছে। প্রধান উপদেষ্টা এই অস্বাভাবিক জটিলতা দ্রুত নিরসন করে কর্মীদের বিদেশ যাওয়া সহজ করতে নির্দেশ দিয়েছেন। শ্রমবাজারের পাশাপাশি বৈঠকে দেশের অর্থনীতি ও প্রযুক্তি নিয়েও গুরুত্বপূর্ণ আলোচনা হয়। সব মিলিয়ে প্রধান উপদেষ্টার এই পদক্ষেপ কর্মীদের নতুন নতুন গন্তব্যে যাওয়ার পথ সুগম করবে বলে আশা করা যায়। সুতরাং যারা বিদেশ যাবেন বলে ঠিক করেছেন তাদের বিদেশ গমন আগের থেকে হবে আরও বেশি নিরাপদ এবং আরও বেশি সহজ। এই বিষয়ে নতুন কোনো আপডেট এলে আমরা ফ্লাইগার হলিডেজের পক্ষ থেকে সবার আগে আপনাদের জানাবো। ভিসা জটিলতা নিরসনে সরকারি এই উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এয়ার টিকিটিং এবং ভিসা প্রসেসিং নিয়ে সবসময় আপনাদের নতুন তথ্য আপডেট দিয়ে থাকি।